আপনি আকিকা অনুষ্ঠান করেন আকিকা অনুষ্ঠান করে টাকা লন এ সান্দাবাদি কোন শিখতে কথা গন্ধা কেন মিয়া সামাদের মধ্যে চলে কি চলে না আকিকা অনুষ্ঠান করতে খরচ হয় দশ হাজার এটা টার্গেট এটা হয় ত্রিশ হাজার কালেকশন করবো এটা সান্দাবাদিনের অনুষ্ঠান কথা গন্ধা কেন বিয়ের মধ্যে তোর কে কত এলাকাবাসীর দাবাদ দিত তোর মাইয়া বিয়ে দিবি তোর হোলা বিয়ে দিবি করা আলা তুই বেড়া করে দাবাদ দি বেড়া এক দৈনিক দুশো টিয়া কামে ধরে না বেড়া হাসুটিয়া ধরে আইয় ভাই কথা কথা ঠিক আছে নি কথা

এ যারা বিচার করেন আল্লাহকে ভয় করেন কবরে আসতে হবে কবরে শুতে হবে শুইতে হবে কবরে আপনি পাঁচ টাকা নিয়ে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা লাগাই দিতেন এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে কথা লাগাইয়া বিচার থেকে নষ্ট করে একটা সমাজের মধ্যে একটা লোকের ফ্যামিলি নষ্ট করেছেন আপনি এই ব্রেন থেকে খারাপ কথা বলেন না কেন কথা বলেন না কেন তদ্রুপ সুন্নি হবেন ইমানদার সুন্নি হবেন বাতিল মারতে আসবে চবাই করতে আসবে তের পাই না বয় পাই না কারণ ইমাম হোসাইন শহীদ হয়ে আমাদেরকে দেখা দিতে কুন্ডিয়ার শহীদ কাপড় কথা বল এবার আসল পাঁচ তারিখের পরে যে সমস্ত মাদার ভাঙছে ভাঙছে কি ভাঙছে না ভাঙার পরে যদি আজকে আমরা সরহদি উদ্যানে যাওয়ার জন্য সবাই এখন মত পোষণ করছি তখন যদি সমস্ত সুন্নি আকাবিররা ময়দানে নেমে যেত আল্লাহর কসম বাতাল পারকারা ফালিয়ে যেত কথা বলেন না কেন আজকে আলাউদ্দিন জিয়াদি কোন একটা কথা প্রসঙ্গে বলতে গিয়ে ডক্টর ইউনুসের ব্যাপারে কিছু কথা বলেছে এটা নিয়ে কিছু মানুষ ট্রোল করতেছে কথা বলেন না কেন আলাউদ্দিন যদি দালাল আলাউদ্দিন যদি বাটফার এ সমস্ত কথা বলতেছে কি বলতেছে না আপনাদেরকে বলি আপনাদের সাহেবরা কি কি বলেছে তার মনোয়ার সাহেব কি বলেছে মামুনুল হক সাহেব কি বলেছে ওসামা কি বলেছে অন্য অন্য আপনাদের দায়ীরা কি বলেছে আসলে আপনারা সুন্নীদেরকে দালাল বলেন কেন জানেন বাতি নিবিয়ে দেওয়ার জন্য ও বাবা মোমবাতির মধ্যে ফুদিনি মোমবাতি নিবি নিবে না কথা কয় না কেন আর এই লাইটটার মধ্যে যদি আমি ফুদি দিই লাইটটা কি নিবে আরে শূন্যত আল্লাহর রসুলের গেদাক প্রাপ্ত সুন্নিয়াত এটা মোমবাতির আলো নয় হাজার হাজার কোটি কোটি বোল্ডের আলো এটা এটা ফুদ দিতে দিতে তোমার ফু নষ্ট হয়ে যাবে আল্লাহর কসম শূন্যতের দাররা পরিমাণ ক্ষতি হবে না কথা কন না কেন তার কমান্ব সুনীত্র ভণ্ড শূন্য্র ভন্ড শূন্য বেদাতি সুননিরা মোশ্রেক এটি বলার একটা বার চিন্তকর যা আবেচ্ছার দরকার নাই কুষ্টের আবেৎসার মুড়িদের দিকে থাকা অক্ষপ অবস্থা দিয়েছে কথা বলুন কেন রে বিশের মুরু তুমিলা দশ বছর অক্ষবর থেকে বাঁধিক বেঁচে না আরে দালা চলের মুরুকে বাজিকি পেয়েছে না আরে বেলায় পঞ্চাশ দশ বছরের বিশ্বের হুদুরকে হুদুরের আদ বা ক্রিকে অক্ষত অবস্থায় পাইছি আপনি কি মনে করেন সাবধান হয়ে যান আপনি আমাকে ভণ্ড বলার আগে একটা বার চিন্তা করবেন মুশ্রেক তাউব বাটফার বলার আগে একটা চিন্তা করবেন আপনাদের আকাবিরে অবস্থায় উড়ান না ফসা গন্ধ বাইর হইব আল্লাহর কসম শত বছরের আবেদ চাল মাদানি সহকারে সিলেট শাহজালাল শাহপুর রহমতুল্লাহ আলাইকে উঠান আল্লাহর কসম আল্লাহর কসম অক্ষত অবস্থায় পাবেন ভণ্ড না হক হক না বাতেল বিশ্বাস করেন তো বাবা বাউত্তর দল নয় তিয়াত্তর দল হবে এক দল জান্নাতে যাবে অসংখ্য মানুষ এক জায়গায় দাঁড়ায় রয়েছে আর আমি এক জায়গায় দাঁড়ায় আমার কম দেখা যাবে না সংখ্যালঘু দেখা যাবে না অতই বসুন্নিরা ভয় পায়ও না তোমার পিছনে আল্লাহ আছে আল্লাহর রসুল আছে অলিয়া আউলিয়ার ন্যাক নজর আছে নেক দুয়া আছে তোমাকে মারতে আসবে আরে মারতে আসছে কি করবে মারতে পারবে না যখন আমাকে মারতে ধরছিল আমাকে মেরে ফেলবে কেটে ফেলবে আমি একটা কথাই বললাম আমার নাম কি বা ইমাম হুশাইন আইতো আমাকে এমনি নাম আইরা হয়তো জিবা কেটে দে নয়তো গলাটা ফেলে দে তখন আমাকে দমাতে পারবি এর আগে পারবি না কারণ আমি মদিনার বাজারে বিক্রি হয়ে গেছি না রে ঘরের মধ্যে বিক্রি হয়ে গেছি অতএব টাকা দে ভাই বা মাইরে ডব্ দেখাই বা আল্লাহ কসম সুন্নিয়া থেকে এক দারনা পরে ছুর বনাইছে বুঝলেন আমরা কোন অবস্থায় আছি আমরা এখন ঐক্য হওয়ার সময় এখন যদি আমরা ডাকা সরি উদ্ধার গিয়ে নার ঋষানাতে স্লোগান না দিতে পারি বাতিলদের টনক মরবে মরবে আপনি কি খানকার মধ্যে শুধু মুড়িদকে সবক দিবেন এটাই আপনার কাজ না আপনি যখন পীর খানকার মধ্যে সবক দিবেন যখন মাঠে আসবেন তখন বক্তা যখন রাজপথে যাবেন তখন আপনি নেতা আপনার মধ্যে বহুরূপ থাকতে হবে আপনার ভিতরে জিহাদি তামান্না থাকতে হবে যেই কোনো মুহূর্তে যেই কোনো মুহূর্তে ডাক আসতে পারে কি কথা কন না ফেসবুকের মধ্যে পোস্ট দেখা যায় আল্লাহ আবাবিল আবার ফাটাও না যদি আল্লাহ ফাটায় আগে বেকারতালে কেন আমরা তো বড় ইজরায়েল হয়ে পড়েছি কথা কন না কেন বইনের সম্পদ মারি খেয়ে ফেলছি বাবারা কি তোর দোয়া করছি মা তোর দোয়া করছি আল্লাহ তোর দিব তিন ঘন্টা মারা দিছে এত তো খারাপ না কথা না কেন আপনি আকিকা অনুষ্ঠান করেন আকিকে অনুষ্ঠান করে টাকাল এ সান্তাবাদী কোন শিখতে কথা গন্ধ কেন মিও আমাদের মধ্যে চলে কি চলে না আকিকা অনুষ্ঠান করতে খারাপ দশ হাজার হ্যাঁ তার সাথাবাদিনের অনুষ্ঠান কথা কেন বিয়ের মধ্যে তোর আল্লাহ

বরকত দিবে রহমত দিবে আজকে আমরা কি সুন্দর চলতে চলতেছে আর বিচারের নামে আর চাঁদাবাজি ও লাল চা খাই লাল চালে হাতে হাতে টেনে দিলে তাই কতক্ষণ না কেন কতক্ষণ না আছে না নাই আল্লাহকে ভয় করেন এ যারা বিচার করেন আল্লাহকে ভয় করেন কবরে আসতে হবে কবরে শুতে হবে শুইতে হবে কবরে আপনি টাকা নিয়ে টাকা সাহেবের বিরুদ্ধে কথা লাগাই দিতেন এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে কথা লাগাইয়া বিশ্বাস নষ্ট করে দিতেন একটা সমাজের মধ্যে একটা লোকের ফ্যামিলি নষ্ট করেছেন আপনি এই থেকে খারাপ কথা বলেন না কেন কথা বলেন না কেন সুন্নি হবেন ইমানদার সুন্নি হবেন বাতিল বাড়তে আসবে জবাই করতে আসবে টের পাই না বয় পাই না কারণ ইমাম হোসাইন শহীদ আমাদেরকে দেখা দিতে সুন্নি আর শহীদ কেন কথাবান এবার আসেন আমরা কোন পথে চলব কোন পথে চললে আমরা অলি হব আসে না নাই এতক্ষণ সিলে সিলে একটু ফাওয়ান করে দিয়েছি আমি সিলে এটা আমার মনে আমি আয়াত পড়ছি ফালিয়া ধাকু কলিলা ওয়ালিয়া বুকু কাসির আল্লাহ বলে বান্দা কম হাসো কম হাসো বেশি বেশি কাঁদ আপনি কি কান্না করেছেন কোনোদিন দিন বলেন শেষ সাথে তাহার সময় উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উঁচু করিয়া আপনি কি বলছেন মাউলা আমি তো গুনাগার মাউলা আমাকে মাফুক করে দাও কিন্তু স্যারের মধ্যে ওই ঠ্যাঙ্গের পরে ঠ্যাং দি দোকানের মধ্যে চা খানার কন আর হলো হাঁক কে বুদে স্যারে আর কি করবো খদাগান না জানো অ তো বলে সালিয়া হাঁকু কলি নাও অলিয়া বুকু কাশি কম হাঁসো কম হাসো কম হাসো বেশি বেশি খাবো মান বাকামিন মিন তিল্লা আপনি চিন্তা করেন আপনার বয়স আজকে আসেন কালকে নাও থাকতে পারেন নাও থাকতে পারেন ও মুর্বী বাবা আপনাকে বলছি চিন্তা করেন না আপনার ষাট বছর হয়ে গেল পঁয়ষট্টি সত্তর হয়ে গেল এখনো আপনার চোখ দিয়ে পানি আসছে না আপনি কত বড় না করবেন কতবার না ফরমান আপনি নামের আগে আল হাত না লিখলে আপনি রাগ করেন বিয়ে শাদির মধ্যে কনসার্ট বন্ধ করতে পারেন কথা কয় না ও হুজুর হুজুরে কয় গিয়ে কি আদি সাহেব আপনার বাদ্যে কনসার্ট হইতে আছে বন্ধ করে না গেলে ও হুজুর হিডিন গুল হিডিন গুল মানে হুজুরে মামলা থাকে না কথা কন আরে হ্যাঁ তো মনে মনে কয় ইস যদি আর আমলে তো তো আইন তো নাই কথা কন না কেন মুরব্বীরা গুণা থেকে বাঁচে মুরব্বী গুণা থেকে বাঁচতে পরিবার গুণা থেকে বাঁচতে পরিবার বাঁচলে সমাজ সমাজ বাঁচলে ইউনিয়ন রাষ্ট্র ওয়ার্ড থেকে শুরু করে আপনার পুরা দেশ ঘোলা হবে কথা না কেন আমরা জিহাদ জিহাদ জিয়াত করে না পাচ্ছি আরে অন্তরের সাথে জিয়াত কর তবা কর আজকে থেকে ইনশা আল্লাহ যতদিন বেঁচে থাকবো সত্ত নামাজ করবো হালাল খাবো হারামের সাথে মিশ্রণ হব আপনাকে হারাম বাদ দেন নামাজ পড়েন আপনি কিসে জিয়াত করবেন আরে যত নোয়িহাদ জিয়াতি কথা বল না জিয়াদ হবে তখন যখন নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করে ফেলতে পারবেন পরিশুদ্ধ করার সাথে সাথে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ ও মাওলা তো এটা দিয়ে দাও না আল্লাহ করে যা দিয়ে দিছি যা দিচ্ছি তাহাজ আজকে থেকে তাহাজ দুই করেন চার রাকাত করেন ছয় রাকাত করেন আট রাকাত করেন চেটে পারেন যতটুকু পারেন না অব্বকর সিদ্দিকী নবী বলে আবু কর আপনি এসে নামাজ কীভাবে পড়েন আবকর সিদ্দিক বলে ইয়ারসুলাল্লাহ আমি এশারের নামাজ আদায় করি কিসের নামাজ এশারের নামাজ আদায় করে চার রেখা ফরজ দুই রেখা শূন্য পরে ভিতরের নামাজ আমি পড়ি না ভিতরের আগ দিয়ে আমি দুই চার ছয় রাখা কী পড়ি তাহার্যুতের নামাজ পড়ি ইয়ার সুরাল্লাহ পরে ভিতরের নামাজ পড়ি এরপরে আমি শেষ সাথে উঠে বাকি তাহার্যুতের নামাজগুলো আদায় করি তো বানাল্লাহ বলেন না নবী বলে আবু বকর ও সিদ্দিকে আকবর এইভাবে তাহাজ্জুদ পড়লে এইভাবে তাহাজ্জুদ আদায় করলে মৃত্যু পর্যন্ত আপনার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাযা দরম না আসাব উম্মতি হামালাতুল কুরআন ওয়া আসাবুল লাইল নবী বলে শ্রেষ্ঠ উম্মত সে ব্যক্তি যার সিনার মধ্যে কুরআন আছে ওয়াসহাবুল লাইল যে কি তাহাজ্জুদের নামাজ পড়ে সুবহানাল্লাহ বলবেন আর আল্লাহ বলে অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিয়ত তখন প্রভুর করুণা যদি পাইবার চাও গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও আমি গাইতে জানি না এই জন্য আমি কথা কর না এই জন্য আমি পাই না কেন বাবা আজকে আমাদের মাহফিলগুলো গীবত আড্ডা হয়ে গেছে আমরা গীবত বলি আমলের কথা না আর বক্তাই তো আমল করে কথা কর ডাক আপনার ক এখন যদি আমি বলি হাত তোলেন সে কাজ দেওয়ার মধ্যে মেসো আকাশ পাইতো না অনেক তবু এসে কাঁচ দেব এতে বিবত বিতর বরে বাসনা নাই ব্যবহার করা সুন্নাহ আতর ব্যবহার করা সুন্নাহ মিসওয়াক ব্যবহার করা সুন্নাহ আপনি করেন করেন আমি করি আপনি নিজে করতে হবে তারপরে দাওয়াত দিতে হবে বাবা সাধারণ মনে করিয়েন না আপনার সমাজের মধ্যে নাকে মানুষ পড়ে আছে আপনি মানুষ দেখানোর জন্য অন্য জায়গায় কনসার্টের মধ্যে 20 15 লাখ টাকা দিতেছেন আপনি খুশি আমি অথচ এই একটা ছেলে একটা যুবক পড়াশোনা করতে পারে না তার খরচ বহন করতে পারে না আসে না আমি দিতেছি না আমাদের মধ্যে হিংসা আমাদের মধ্যে অহংকার আমাদের মধ্যে লোভ ঢুকে গেছে এই জন্য আমাদের মধ্যে আল্লাহ ফাঁক রহমত আসে না মিটা দো আপনা হাসতি কো কিছু মর্দ হোক বা চাহ কে দানা খা কে মিলকার গুলেগুজার দিয়ে কবি বলেন যে ব্যক্তি নিজেকে ছোট করবে ছোট করতে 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 নিজেকে এত ছোট করে ফেলবে আল্লাহ বলে অটোমেটিক রহমত আসতে থাকবে অটোমেটিক রহমত আসতে থাকবে আজকে আমরা মাহফিলে উঠলে না কে আসে আসো আমরা সাহাবিদেরকে মিয়ার হক মানি না আসে না নাই কথা বলেন না কেন অনেকে বলে কি সাহাবিরা সত্যের মাপ পারি না হুদুর নাউদিবিল্লা বললেন না হজরত নবী সাল্লাম একদিন বলতেছে আমরা জিহাদে যাব জিহাদের জন্য ফান্ড তৈরি করতে হবে কে আপনারা কি দিবেন ওসমান গনি বলতেছে ইয়ার সুর আমি একশো দিব নবী ডান দিক থেকে বলতেছে কে আছে উসমান ডান দিকে দেবো ইয়ার রাসুল আল্লাহ আমি একশো দিব নবী বলে বাম দিক থেকে কে আছেন কে কি দিবেন ওসমান বলে ইয়া রাসুল আমি একশো উঠ দিব এইভাবে করতে করতে ওসমান গণি ছয়শ নতুন বারো সাতশো উঠ দিয়ে ফেললেন নবী সাল্লা একটা মুসকে আস দিলেন বলে ইয়ারসুল্লাহ আপনি আমাকে একটু সুযোগ দেন না ইয়ারসুল্লাহ আমি একটু আমার বাড়িতে যাবো কেন যাবে তো জগৎকে জানানোর জন্য উসমান তাইয়া বাড়ির মধ্যে যত স্বর্ণ গয়না সব মানে বলেসুলাল্লাহ ও মায়ার নবী সমস্ত স্বর্ণ গয়না আমি যুদ্ধের জন্য দান করে দিয়েছি আমার নবী বলে আল্লাহ আমি উসমানের প্রতি খুশি আমি উসমানের প্রতি রাজি ওসমানের প্রতি রাজি আল্লাহ আপনি ওসমানকে কবুল করে নেন এটা বলার সঙ্গে সঙ্গে এটা বলে ফেলছে অথচ আজকে আমি মাঠে উঠে বৃষ্টিতে উঠে কি করি বিভিন্ন রকম তোষামদ্দি সাহাবির আমি আর হক না ওসমান ঝান আল্লাহর কসম যে সমস্ত লোকেরা সাহাবিদেরকে মেয়ের হক মানবে না ওসমানকে ঝান নামি বলবে নবী বাক্য গুণাগার বলবে সাহাবিদেরকে গুণাগার বলবে নিঃসন্দেহ সেই সমস্ত মানুষের সাথে মোসাফা করা হারাম মুস্তাফা করে হারাম চম্পক করে হারাম আকতিদ করে হারাম তাদের সাথে কথা বলাও হারাম কথা বল না আবেদ চাল মাদানি আকীদা শিখাইতে রেজবি সাহেব আকীদা শিখাইতে জালাল সাহেব আকীদা শিখাইতে আমরা তো মাঠে আসে ওয়াজ করি আর হাদিয়া নিয়ে যাই কথা বল না কেন কয়দিন মারতেছে কয়দিন মার্কে জালাল সাহেবরে মারি ফালাই দিতে কি হয়েছে রেজবি সাহেবরে ফালাইছি কি ফালাইছেন আপনিরে ফলাইছে আমারে ফালাইছে আমি সুন্নতের জন্য কি করেছি শুধু ওয়াজ করছি এটাই না ও বাবা আপনি মনে রাখবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি জিহাদের ময়দানে কথা বলনা ওই শ্রেষ্ঠ আলেম ওই ব্যক্তি যেই ব্যক্তি জিহাদি তামান্না নিয়ে যেই কোন মো প্রস্তুত লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে প্রস্তুত আমার জীবন চলে যাক রক্ত ফোঁটা ফোঁটা রক্ত পড়বে আল্লাহ বলে দুইটা পানি কি আমি বেশি ব্যবহার করব দুইটা পানিকে আমি বেশি ভালোবাসি এক হলো শেষ সাথে বান্দা যখন দুইটা চোখের পানি ছেড়ে দেয় আর দুই নাম্বার হলো আর শহীদের ফোটা ফোটা রক্তগুলা যখন মাঠের মধ্যে পড়ে তখন আমি কি করি এই শরীরের ফোটা রক্তের পানি এবং চোখের পানি দুইটা আমার কাছে প্রিয় এবং শেষ হয়ে যায় আমরা একটু পরে তারপর আসেন আমরা দাঁড়িয়ে কি আমি করি